মায়ের পুজো দেওয়া হবে, পুজো পাঠিয়েছে অনুপম গায়েন, বাড়ি কলকাতা, এক পুলিশ অফিসার। উনি জবা ফুলের মালা, ফল, মিষ্টি মাখা ফল দিয়ে মাকে পুজো পাঠিয়েছে। অনুপম গায়েন পুলিশ অফিসার, বাড়ি কলকাতা, মাকে পুজো পাঠিয়েছে শাড়ি, ফল, ফুলের মালা দিয়ে। শাড়ি। অনুপম গায়েন, মা তুমি তার তার মনের আশা পূর্ণ করো। জয় সোনা মায়ের জয়। মাকে ফল দিয়ে, মাকে মাখা দিয়ে পুজো পাঠিয়েছে। মাকে খাও মা। ওনার জন্য সবাই ভালো থাকে। মা অনুপম গায়েন ওনাকে ভালো রাখবে। ভক্তদের উদ্দেশ্যে বলছি, মা তুমি সবাইকে ভালো রাখো। জয় সোনা মায়ের জয়, জয় Maa Manasa দেবীর জয়। অনুপম গায়েন, বাড়ি কলকাতা, উনি পুলিশ অফিসার। ওনার নামে আরতি করব। জয় সোনা মায়ের জয়, জয় Maa Manasa দেবীর জয়।